দেখুন সাত সকালে কেমন বৃষ্টি, এখন সাড়ে সাতটাও বাজেনি। হ্যাঁ, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে আজকে, সাড়ে সাতটাও বাজেনি। দেখুন ভালো, একটু বৃষ্টি হোক, তবে বাইরের মানুষদের যারা যাতায়াত করবে তারা খুব সমস্যায় পড়ে যাবে। দেখুন কি বৃষ্টি আরম্ভ হয়েছে মুষলধারে, আই বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, সেই বৃষ্টি শুরু হয়েছে। ও মাসি, কি গো বৃষ্টিতে ভিজে গেলে?
আমি যদি দাঁড়িয়ে যেতাম না মা, পুরো ভিজে যেতাম। একবারে চলে এসেছিলাম বলে একটু একটু।
কাপড় মাপড় সব ভিজে গেল?
হ্যাঁ, এত বৃষ্টি পড়ছে, পানি জমে আমার না গলিতে না পানি ঢুকে যায়, এত বৃষ্টি।
যা, না না, আজকে গলিতে পানি ঢুকবে, ঢুকলেও তুমি সাঁতার কেটে আসবে যেভাবেই হোক, কামাই করবে না একদম।
হ্যাঁ, কলা গাছের ভেলা করে আসবো তখন।
হ্যাঁ, কলা গাছের ভেলা করেই আসবে তুমি। হ্যাঁ, ভিজে, এই জন্য আমি বলেছিলাম জানো যে একটা নাইটি এনে আমার কাছে রেখে দিতে, এই জন্য। এই যে এখন ভিজে পড়ে আছো।
আরে এত বৃষ্টি, বাপরে বাপ, বলবার মতন না। এখানে তো পানি জমে গেছে।
হ্যাঁ দেখলাম তো, দেখলাম তো। না পানি জমুক, তুমি সাঁতার কেটে আসবে, তুমি খবরদার পানির দোহাই দেবে না। ঠিক আছে করো, সকালবেলায় ঝেঁপে বৃষ্টি একদম।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাবা।
দেখো বন্ধুরা, আমার সেকেন্ড রাউন্ডের দুধ চা শুরু হয়ে গেছে, করছি। হ্যাঁ, এবার দুধ চা খাবো। প্রথম রাউন্ডের চাটা তো খেয়ে নিয়েছি, এবার মিস্টার এসেছে, এদিকে সবজিগুলো মোটামুটি কেটে নিলাম, দেখি কত দূর কি হয়। এদিকে খানিক সবজি কেটেছি, মাছ বার করেছি ফ্রিজ থেকে, চাটা দিয়ে দিই মিস্টারকে। হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দেখো আমি চায়ের কাপ হাতে নিয়ে তোমাদের সাথে আজকে শুভ সকাল করছি। দেখলে তো বাইরে কি পরিস্থিতি চলছে, প্রথমেই দেখিয়ে নিলাম। হ্যাঁ, মিস্টার ব্রেকফাস্টে চলে এসেছে, প্রথম চাটা খেয়ে নিয়েছি, এবার সেকেন্ড রাউন্ডের চা, চা বিস্কুট খাই। হ্যাঁ, আর দিন শুরু করি, একটি নতুন দিন, নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। তোমরাও সব শুরু করো এক এক করে, আমিও শুরু করি, ঠিক আছে? দেখো আমি না আজকে একদম সে সকালবেলাকার পর একদম লাঞ্চ টাইমে চলে এলাম, লাঞ্চের সময় হয়ে গেছে। হ্যাঁ, লাঞ্চ দিয়ে দিই এবার। আজকে শরীরটা আমার বিশেষ ভালো নেই, যার জন্য দেখো এই পাবদা মাছের ওই তেল তেল ঝোল মতনই করেছি, জানো তো, জিরে আদা বাটা দিয়ে, সর্ষে পোস্ত বাটা দিয়ে এসব দিয়েও হতো, কিন্তু আমার যেহেতু শরীরটা খারাপ সেহেতু কিন্তু আমি রিস্ক নিলাম না। হ্যাঁ, অন্য কোনো মশলাপাতি দিয়ে করার, আদার্স কিছু রেসিপি নতুন ধরনের করার, এমনি জাস্ট নর্মাল আদা জিরে বাটা ধনে পাতা দিয়ে নর্মালভাবেই করলাম। পার্শে মাছটা, পার্শে মাছ এনেছিল বড় বড় খুব, হুম সেইটা। আর একটা পাঁচ রকম সবজি দিয়ে একটা মিক্সড ভেজিটেবল করেছি, একটু উচ্ছে সেদ্ধ করেছি, আর দেখো এমনি জাস্ট সাদা ভাত করেছি। আমার শরীরটা আজকে ভীষণ খারাপ জানো তো, কালকে থেকেই খারাপ, ওই জন্য আমি আর বেশি কিছু করিনি।
ঠিক আছে, তাহলে দেখিয়ে দিলাম লাঞ্চ কী কী বানিয়েছি আমি। আর শরীরটা কালকে থেকেই আমার খুব ডাউন চলছে, ওই জন্য আর মাছের একটা ভেবেছিলাম ওই পার্শে মাছটার একটা প্রিপারেশন করব, কিন্তু রেসিপি বানাবো, কিন্তু সেটা রিস্ক নিলাম না। আগে তো শরীর, তারপর তো সব কিছু, ওই জন্য প্লেন রান্না করলাম। আর এবার আমরা খেয়ে নিই, রান্না বান্না তো দেখিয়ে দিলাম কি করেছি। এবার তাহলে আমরা লাঞ্চটা করে নিই। আর বন্ধুরা তোমরাও লাঞ্চ করে নাও, অনেকের হয়ে গেছে, যাদের হয়নি তারা আর দেরি করো না, এবার লাঞ্চটি সেরে নাও, ঠিক আছে? আমার সন্ধেবাতি করা হয়ে গেল বন্ধুরা। আমাদের নিচে শিব মন্দিরেও সন্ধেবাতি হচ্ছে এখন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ছটা বাজলো, ওই দেখুন নিচেও ঢাক ঢোল বেজে সন্ধে দেওয়া হচ্ছে ভোলে বাবার ঘরে। জয় গুরু, জয় গুরু, জয়। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ঠিক আছি, আমার পরিবারও ঠিক আছে, আমিও ঠিক আছি। সারাটা দিন তো অতিক্রান্ত হতে চললো, সন্ধে নেমে গেল, এবার রাত্রিটুকুনি বাকি। আর অভ্যেস মতন আমিও আপনাদের সামনে চলে এলাম এই সময়টায়। তারপর বলুন, সব পুজোর কেনাকাটা নিয়ে সবাই খুব ব্যস্ত নিশ্চয়ই বন্ধুরা। হ্যাঁ, আমাকে তো সবাই খুব ফোন করে বা এই এতেও জিজ্ঞেস করে, আপনাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে অনেকে জিজ্ঞেস করে পুজোর বাজার হলো, কটা কি হলো না হলো। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার এই স্টেজে এসে ছোটোবেলায় অনেক হয়েছে জামা কাপড়, এক একদিন এক একটা, সেই বোধহয় পঞ্চমীর আগে থেকে শুরু হতো, একাদশী দ্বাদশী অবধি চলতো কাউন্টিং করে করে। আর তারপরেও নতুন বিয়ের পর পর প্রচুর সংখ্যায় শাড়ি হয়েছে, প্রচুর সংখ্যায়। মানে আমার তো বড় পরিবার, আমার হাজব্যান্ডের, ওনারা তিন বোন চার ভাই, তারপরে আরও জ্ঞাতি গোষ্ঠী রয়েছে, আমার পরিবারের সব কাজিন মামা মাসি পিসিরা সব প্রচুর ছিল আমার বিয়ের সময়। তখন প্রথম পুজোতে তো মানে বললে পরে হয়তো আপনারা ভাববেন একটু বাড়িয়েই বলছে, বলে তিরিশ চল্লিশখানা মতন কাপড় হয়েছিল আমার, এবং আমার হাজব্যান্ডেরও হয়েছিল। তারা নতুন বিয়ের পর মেয়ে জামাইকে বা ভাই ভাইয়ের বউ বা ছেলে ছেলের বউকে দিয়েছিল। কাজেই এত আশ পূরণ করে সব কিছু মিটে গেছে না, যে এখন এই স্টেজে এসে, এই বয়সে এসে এইখানে দাঁড়িয়ে এখন আর একদম ইচ্ছে করে না এই পুজোর কেনাকাটা কাউন্টিং কটা হলো, এইটা নেবো এইটা নেবো, একদম ইচ্ছে করে না। মানে জাস্ট যেটুকুনি প্রয়োজন ঠিক সেইটুকুনির ওপর নির্ভর, মনের ইচ্ছা ঠিক সেইটুকুনি, প্রয়োজনের অতিরিক্ত কিছু কিনতে ইচ্ছা করে না। আর আমার ছেলেটিও হয়েছে ঠিক তাই আমার মতন, ওর তো অল্প বয়স, কিন্তু ও ঠিক প্রয়োজনের কাউন্টিং করে কোনোদিন কেনে না, ঠিক যতটুকুনি প্রয়োজন ততটুকুনি কিনবে। হ্যাঁ, পুজোতে একটা নতুন বস্ত্র পরতে হয়, আমি বলেছি একবারে এ টু জেড সমস্ত কিছু নতুন, হাতের রুমালটা শুদ্ধ, পকেটে যে জামার রুমালটা থাকবে সেটা শুদ্ধ নতুন, তো সেটা মানবার চেষ্টা করে, আমি বলে দিয়েছি। হ্যাঁ, কাজে কাজেই আর এখন আর নয়, এখন ঠিক প্রয়োজনের মতন যেটুকুনি দরকার, যেটুকুনি প্রয়োজন ঠিক সেইটুকুনি কেনাকাটা হয়। আর একা একা থাক আছি, এবার পুজোতে তো ছেলেরও ছুটি নেই, বৌমারও ছুটি নেই, ওদের দুজনেরই ছুটি নেই, কাজেই পুজো তো ওরাও বেচারা সেইভাবেই কাটাবে, ওদের ওখানে দেওয়ালি, গণেশ পুজো এগুলো সব বেশি করে প্রায়োরিটি দেয়। হুম, কাজেই আমি আর আমার হাজব্যান্ড কর্তা দুজনে ওই মহাষ্টমীর অঞ্জলি দিতে যাওয়ার জন্য একটা সেট টোটাল একটা নতুন মহাষ্টমীর অঞ্জলিটা তো দিতেই হয়, সন্ধি পুজোর সময় গিয়ে একটু দাঁড়ায়, হ্যাঁ, তখন নতুন বস্ত্র পরা, নতুন বস্ত্র পরে দাঁড়ানো, ছোটোর থেকে মায়ের সঙ্গে হাত ধরে ধরে জ্ঞান হওয়ার থেকে এটা জেনে এসেছি, সেই দিনটা একদম নতুন বস্ত্র টোটালি পরতে হয়। আর ষষ্ঠীর দিন পারলে পরে একটা নতুন কাপড় পরবি, মা বলতো, নতুন জামা বা নতুন বস্ত্র পরবি। হ্যাঁ, তা ওই এইটাই, জাস্ট এইটাই, এর বেশি আর কিছু না। এখন তো একদম ভালোও লাগে না, মনটাও খারাপ করবে, কেননা মা বাবা নেই, বাপের বাড়ির কথা মনে পড়ে। হ্যাঁ, আমার বাপের বাড়ি এত সুন্দর জায়গায় ছিল না, ওখানে দরজায় একটা চেয়ার নিয়ে বসে গেলে পরেই ঠাকুরের মানে বিশ্ব ব্রহ্মাণ্ড বহরমপুরের খাগড়ায় বিশ্ব ঠাকুর দেখা হয়ে যেত। এপাশে একটা ঠাকুর, ওপাশে একটা ঠাকুর, লাইটিংগুলো সব পরপর আমাদের বাড়ি দিয়ে, প্রাচীর দিয়ে, দেওয়াল দিয়ে সব করা হতো। এই বছর তো শুনলাম এখনই জাস্ট দুপুরবেলায় ফোনে কথা হচ্ছিল আমার এক পাড়াতুতো পিসির সঙ্গে, ছোটোবেলা থেকেই আমরা পিসি বলি, খুব বিশাল করে পঁচিশ বছর পূর্তি না পঞ্চাশ বছর পূর্তি উৎসব হচ্ছে পাড়াতে, বলছিল একদিন চলে আয়, কিন্তু এখন একদিন অতদূর বহরমপুরে যাওয়া আসা একদিন ওইভাবে সম্ভব না। হ্যাঁ, শরীরের ওপর চাপ পড়ে যাবে। পাড়ার পুজোটা নিয়েই থাকবো। আর পাড়ার পুজোতে তো আমাদের হয় ধুমধাম, ভালোই হয়। আমার আমি আমার যে নিজস্ব ফ্ল্যাট যেখানে, সেই পাড়ার পুজো খুব ভালোই হয়। দুদিন খাওয়া দাওয়া হয়, দুদিন কি তিন দিন খাওয়া দাওয়া হয় ওখানে পুজো প্যান্ডেলে। হ্যাঁ, এই নিয়েই থাকবো। কাজেই পুজোর কেনাকাটা এখন যৎসামান্য, জাস্ট মানে যেটুকুনি না করলে নয় ঠিক সেইটুকুনি। আর ইচ্ছে করে না, এত আত্মাপুরের প্রথম জীবন থেকে বলতে না ঠাকুরের আশীর্বাদে পেয়ে এসেছি না, এখন আর কিছু ইচ্ছে করে না, জাস্ট যেটুকুনি দরকার ঠিক সেটুকুনি। হ্যাঁ, এটাই আপনাদের মনের কথা একটুখানি শেয়ার করলাম পুজোর কেনাকাটা সম্পর্কে। দেখছি অনেকে পুজোর অনেক রকম কেনাকাটা করছেন, তাদের যাদের অল্প বয়স, যাদের দরকার, বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, চাকুরি করেন, চাকরিজীবী মানুষ, তাদের ক্ষেত্রে অবশ্যই নিশ্চয়ই দরকার ভ্যারাইটিস জামা কাপড়, অবশ্যই দরকার। কিন্তু অনেকে আছেন এমন যে দরকার নেই, হয়তো প্রয়োজন নেই, বাইরেও বেরোন না, ঘরেই থাকেন তারা, তারাও দেখছি প্রাচুর্য সহকারে প্রচুর সব পুজোর কেনাকাটা করছেন, দেখাচ্ছেন। হ্যাঁ, এই এইগুলো দেখছি তো, তাই বলছি যে আমার ঠিক অপোজিট মনের আর কি, মানে বিপরীত মনের। আমি এখন আর কিনতে চাই না। আমার স্টেজেরই মানুষ হয়তো তারা, আমার স্টেজেরই মানুষ, কিন্তু তারা প্রচুর জায়গায় মার্কেটিং করেন, প্রচুর কেনেন, কিনতে ভালোবাসেন, কিন্তু আমার মনের ঠিক অপোজিট, বিপরীত ধর্মী আর কি। আমি একদম কেনাকাটা আর সারা বছরই টুকটাক কিনতে থাকি, যেটা যখন দরকার পড়ে তখনই তো সেটা কিনতেই হয়, কিনে নিই। হ্যাঁ, কাজেই বাইরেও বেরোই না, ঘরেই থাকি, সেই আলমারি বন্দি হয়ে সমস্ত জামা কাপড় সব বন্দি হয়ে থাকবে। এখন না একটুখানি মায়া হয় যে মানুষটার প্রতি, আমার স্বামীর প্রতি, এত কষ্ট করে টাকা পয়সা রোজগার করছে, তার টাকা পয়সাগুলো এইভাবে আলমারি বন্দি করে রেখে দেবো। এখন ওনার দিকে তাকালে, ওনার কথা চিন্তা করলে খুব মায়া হয়, যার জন্য কেনাকাটার হাত আমার বরাবরই।
খুব কম, খুব কম, কেনাকাটার হাতটা খুব কম। হ্যাঁ, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম, কেউ যেন কিছু মনে করবেন না। হ্যাঁ, আমার মনের কথা আপনাদের কাছে বলবো না তো আর কার কাছে বলবো বলুন? আমার নেচার, আমার মনের কথাটা বলে ফেললাম, ঠিক আছে? আমার Alapi mon চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন কিন্তু, আর আমার হাতটি ধরবেন, আমার ভিডিওগুলি স্কিপ না করে করে দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। কমেন্টের স্পর্শে আপনাদের স্পর্শ পায়, ভালোবাসার স্পর্শ, এটা মনে রাখবেন, ঠিক আছে? আজকের মতন তাহলে গুড নাইট, টাটা। আবার আসবো আরেকটি ব্লগ নিয়ে।